আমি নিউজ টোয়েন্টি ফোরকে আমি ধন্যবাদ জানাই, তাদের উসিলা জেলে আমি বের বের হয়েছি এবং তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আমার মতো যেন নির্দোষ মানুষ যেন জেলে যেন না পড়ে, আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি প্রশাসনকে যেন সঠিক তথ্য দিয়ে আসামিকে গ্রেপ্তার করে।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি নিউজ টোয়েন্টি ফোরকে। শুরু থেকেই নিউজ টোয়েন্টি ফোর আমাদের সাথে ছিল, আশা করি বাকি ফাইসলা হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবে। দীর্ঘ ছয় মাস তিন দিন কারাভোগ করার পরে যে আজকে আমার ভাই জামিনে মুক্ত হয়েছে, তার জন্য নিউজ টোয়েন্টি ফোরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করি। আর সচেতন মহলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, নিরপরাধ ব্যক্তি যেন কারাভোগ না করে, কোনো কোনো পরিবার যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমার ভাইয়ের যে ক্ষতি হয়েছে এই সেই ক্ষতি পুষিয়ে আনার জন্য আমি সরকার ও এই মাননীয় সুপ্রিম কোর্টের প্রতি সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।